হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিও থেকে অনেকদিন ধরেই শুনছিলাম যে তোমাদের বিভিন্ন রকম প্রবলেম এবং অনেক প্রবলেম আমি মানে বিভিন্ন ক্ষেত্রে শুনে থাকি। সব থেকে বেশি যে প্রবলেমটা আপনার আমরা ইগনোর করি সেটা হচ্ছে পা। পাটা আমরা সবসময় ইগনোর করে থাকি। মুখের পরিচর্যা, চুলের পরিচর্যা, হাতের পরিচর্যা, ঠোঁটের পরিচর্যাও করি, কিন্তু আমরা সব থেকে বেশি ইগনোর করি সেটা হচ্ছে পাকে। তো অনেকেরই এই সমস্যাটা দেখেছি যে পাটা ফেটে যাচ্ছে, সারা বছর পা ফাটছে, শীতকাল হলে আরও বেশি ফাটছে এবং ফাটার পরিমাণ এত বেড়ে গেছে যে হয়তো অনেক ক্ষেত্রে ব্লাডও বেরোয়। তো বিভিন্ন রকম পা ফাটার সমস্যা রয়েছে এবং আমরা সেটাকে ইগনোর করে থাকি। তো আমি আজকে যে সলিউশনটা দেবো সেটাতে তোমাদের পা ফাটার সমস্যা হান্ড্রেড পারসেন্ট চলে যাবে, এটুকু তোমাদেরকে বলতে পারি। এবং তোমরা সত্যি এই ভরসাটা দিয়েছো যে আমি যেটুকু বলি বা সেই ভরসার একটু জায়গা হয়তো আমিও তৈরি করতে পেরেছি যে আমি যেটুকু বলি সেটুকু তোমরা করো এবং সেটা করে তোমাদের লাভও হয় এবং সেটা তোমরা জানাও। আরও বেশি বেশি করে রেসপন্স চাই, কারণ অনেকেই বলো কিন্তু আর একটু মানুষ তো একটুখানি ভালোবাসা আরও বেশি পেতে চায়, তো সেটাই আর কি চাই। তো কি করব? প্রথম কথা হচ্ছে যে হাইড্রেশনের খুব দরকার, জলটা একটু বেশি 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 করে খেতে হবে। এছাড়া পায়ে যখন হাঁটবে তোমরা একটুখানি, কখনো কখনো সম্ভব নয় হয়তো, তখন তো আমরা ঘাস পাই না, যাই হোক, কিন্তু আমাদেরকে একটু খালি পায়ে কিছু ক্ষেত্রে হাঁটতে হবে, কিছু ক্ষেত্রে আমাদের একটুখানি পাটা প্রোটেকশনের জন্য মোজা পরতে হবে। সে গরমকালে সেটা সম্ভব নয়, তাই জন্য তোমরা চেষ্টা করবে একটা হালকা চটি পরে রাখতে। আর জুতো যেটা পরবে সেটা যেন দেখবে যেন সেটা কমফর্টেবল হয়, এরকম না হয় খুব একটা পেয়ে গেলাম কিছু একটা জুতো পরে নিলাম সেরকম যেন না হয়, একটু কমফর্টেবল এবং ভালো জুতো যেন হয়, জুতোটাতে কম্প্রোমাইজ করলে হবে না। তো এই তো গেল আমাদের এই যেটা করব সলিউশন দেবো, তার বাইরের পরিচর্যাটা বলে দিলাম, এই এই জিনিসগুলো করতে হবে, জল টল সব বেশি করে খেতে হবে। এর পরের বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি করব। প্রথমে সর্ষের তেল আমরা গরম করে নেব, সর্ষের তেল গরম করে নেবো দু চামচ, এই ক্রিমটা বানাবার জন্য দু চামচ সর্ষের তেলই ধরলাম, গরম করে রাখলাম। এবার হচ্ছে আমাদের যেটা করতে হবে বিজ ওয়্যাক্স। বিজ ওয়্যাক্স কোথা থেকে পাবে? অ্যামাজন অনলাইন সব জায়গা থেকে পেতে পারো, এবং এছাড়াও অনেকে বিজ ওয়্যাক্স অনেককে দিয়ে আনায়, সুন্দরবন টুন্দরবন এরকম জায়গা থেকে আনিয়ে নেয়, সেটাও করতে পারো। সেটা যদি নাও করো অ্যামাজনে তোমরা পেয়ে যাবে বা এরকম অনলাইন এতে পেয়ে যাবে। তো বিজ ওয়্যাক্সটাকে কী করবে, প্রথমে গরম জল ফুটতে দেবে, তার উপর একটা বাটি দেবে, সেই বাটির মধ্যে বিজ ওয়্যাক্সটা দিয়ে সেই বিজ ওয়্যাক্সটাকে গলাবে এবং সেটা যখন গলে গেল সেই বিজ ওয়্যাক্সটাকে ওই গরম সর্ষের তেলের মধ্যে একসাথে মিশিয়ে গুলিয়ে নেবে। আবার এটাও করতে পারো যে গরম সর্ষের তেলটা দিলে তার উপর বিজ ওয়্যাক্সটা দিয়ে ওটার মধ্যে গুলিয়ে ওটাকে গলিয়ে নিলে সেটাও হতে পারে। ভালো করে মিক্স করে নিলে দুটো দুটো সুন্দর মিশে যাবে। দিয়ে ওইটা এবার আমরা ক্রিম ফরমেশনে চলে আসবে। ওটা আমরা দরকার নেই রেফ্রিজারেটরে রাখার, ফ্রিজে বা রেফ্রিজারেটরে রাখার কোনো দরকার নেই। এটাকে এমনি নর্মাল জায়গাতে স্টোর করে রেখে দিলে ওইটাকেই তোমরা প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে পুরো পায়ের মধ্যে ভালো করে, অবশ্যই পাটা ধুয়ে নিয়ে পায়ের মধ্যে ভালো করে মাসাজ করে, যেখানে ক্র্যাক আছে সেখানটা মাসাজ টাসাজ করে ওটাকে সুন্দর করে, মোজা পরার তো সম্ভব নয় গরমকালে, শীতকালে তোমরা মোজা পরে শুতে পারবে, বাট গরমকালে নর্মালভাবে ওই পাটাকে নিয়ে যদি একটু র্যাপ করে রাখতে পারো খুব ভালো করে, ওটা সোক হয়ে গেল, দিয়ে তারপর সারা রাত নর্মালভাবে রেখে দিলে। এটা যদি তোমরা রেগুলার বেসিসে করতে পারো বা সপ্তাহে দু তিন দিন চার দিনও যদি, মানে যদি যাদের প্রচণ্ড ফাটা পা তাদের প্রত্যেক দিন করলেই ভালো। তোমরা এটা করবে এবং খুব ভালো ফল পাবে। আমি জানি এটা তোমরা করবে এবং ভালো লাগলে জানাবে অবশ্যই। আর এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কাদের কাদের এরকম সমস্যায় ভোগো সেটাও জানাও। আর যদি এরকম রিলেটেড আরও কোনো সমস্যার সমাধান তোমরা চাও, কীরকম সমস্যা তোমাদের, সেটার কীরকম সমাধান চাও সেটা আমাকে একটু কমেন্টে জানিও, তাতে আমিও বুঝতে পারবো যে তোমরা কীরকম টাইপের ভিডিও চাইছো। চলো ভালো থেকো, টাটা। হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে একটা দুর্ধর্ষ টিপস। সেটা একদম বর্ষাকাল এসে গেছে এবং আমাদের চুলের মধ্যে নানা রকম ফাঙ্গাল ইনফেকশন, অনেকের ড্যান্ড্রফ বেড়ে যাচ্ছে, হেয়ার ফল বেড়ে যাচ্ছে, মানে প্রচুর কমেন্ট আমি পাচ্ছি এবং প্রচুর মেসেজেসও পাচ্ছি যে চুলের জন্য কিছু দিন, প্রচুর আমার মেসেঞ্জারেও মেসেজ আসছে, সবাইকে ইন্ডিভিজুয়ালি দেওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই জন্য আমি অবশ্যই বলেছি তোমাদের জন্য ভিডিও আনবো, সেটাই এনেছি। যেটা তোমাদেরকে করতে হবে খুব সহজ উপায়ে, দুটো ভিটামিন সেরাম দিচ্ছি, ভিটামিন সি সেরাম দিচ্ছি, যেটা তোমাদের হেয়ারটাকে অনেক স্ট্রং করবে, হেয়ার ফলটা কমাবে, হেয়ার ফাঙ্গাল ইনফেকশন যেটা হচ্ছে তোমাদের সেগুলো কমাবে এবং বর্ষাকালে খুব সুন্দরভাবে তোমরা ইউজ করতে পারবে। এবং এটা ইউজ করে তোমরা রেখেও দিতে পারো। এবং যদি তোমাদের মনে হয় যে শ্যাম্পু করতে, মানে আমি কিছু লাগিয়ে, যেমন আমার ক্ষেত্রে হয়, আমি কিছু লাগিয়ে খুব ওয়াটার বেস হলেও যদি সেটা ইউজ করে মনে হয় যে না আমি শ্যাম্পু করবো, তাহলে আমি করে নিই। এটার ক্ষেত্রেও তাই, যদি তোমরা মনে করো যে এটা একটু কিছুক্ষণ লাগিয়ে শ্যাম্পু করতে হবে, দরকার পড়ছে, তাহলে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। ফার্স্টটা বলে দিই, প্রথমে নিয়ে নিতে হবে হচ্ছে বিটরুট বা বিট যেটাকে বলে আমরা বাংলায় বলে থাকি, সেই বিট নিতে হবে এবং জবা ফুল কয়েকটা নিতে হবে, চার পাঁচটা মতো নিয়ে একসাথে ওটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। নিয়ে তার সাথে গোলাপ জল মিশিয়ে একটা মানে মানে বিটরুট আর জবাটাকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে ওটাকে ছেঁকে নিতে হবে। দিয়ে যেটা বেরোবে তার সাথে আমরা গোলাপ জল মেশাবো। মিশিয়ে যদি আমরা সেরাম ফর্মে চাই, মানে একটু ঠিক চাই, তাহলে গোলাপ জল কম মেশাবো, সেটা তোমরা আন্দাজে মিশিয়ে নেবে। আর যদি মনে করো একটু বেশি একটু পাতলা করতে চাও তাহলে একটু গোলাপ জল বেশি মেশাবে, সেটা সেটা তোমাদের হয়ে যাবে টোনার। তো তোমরা টোনার ফর্মে চাও না সেরাম ফর্মে চাও সেটা তোমরা ডিসাইড করে নেবে।
এবার সেটাকে তোমরা নিয়ে স্প্রে বটলে বা পাম্প বটলে নিয়ে সেটা তোমরা পুরো চুলের মধ্যে লাগিয়ে নেবে, অ্যাপ্লাই করে নেবে। পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা রেখে সেটা ওয়াশও করে দিতে পারো, বা ওটাকে তোমাদের মধ্যে মনে হয় তোমরা ওটা রেখেও দিয়ে ছেড়ে দিতে পারো। এবং এইটাকে টোনারটাকে বা এই সেরামটাকে যেটাই তোমরা বানিয়ে থাকো সেটাকে তোমাদের ফ্রিজারে রাখতে হবে, মানে ফ্রিজের ভেতরেই রাখতে হবে, এক মাস মতো থেকেই যাবে, ওরমভাবেই বানাতে পারো। আর তোমরা যদি এই পুরো জিনিসটা রেফ্রিজ রেফ্রিজারেট না করতে চাও, বাইরে রাখতে চাও, তাহলে তোমরা কী করতে পারো, এই পুরো বিষয়টাকে পাউডার ফর্মে নিয়ে চলে আসবে। তোমাদের কাছে যদি বিটরুট পাউডার থাকে তাহলে বিটরুট পাউডার দু চামচ, যেরকম বানাবে তোমরা, দু চামচ বা হাফ চামচ মতো বিটরুট পাউডার, হাফ চামচ মতো, যদি কমই বানাও হাফ চামচ মতো বিটরুট পাউডার, হাফ চামচ মতো হিবিস্কাস পাউডার, মানে জবা ফুলের যে পাউডারটা হিবিস্কাস পাউডার, সেটা দিয়ে তা সেটাকে গুলে ভালো করে ছেঁকে নিয়ে তার মধ্যে যদি একটু গ্রাইন্ড মানে গ্র্যানুলস থেকে যায় তাহলে ছেঁকে নিতে হবে, না হলে ওরমভাবেই তার মধ্যে গোলাপ জল মিশিয়ে নেবে। নিয়ে যদি তোমরা সেরাম ফর্মে হয় কম গোলাপ জল দেবে, আবার বলে দিলাম টোনার হলে বেশি গোলাপ জল দেবে, দিয়ে ওটাকে একইভাবে অ্যাপ্লাই করবে, বাট ওটাকে রেফ্রিজারেট করতে হবে না, এটা বাইরেও রাখতে পারো। এবার তোমাদের যে মানে বেসিক্যালি থার্ড যে টোনারটা সেটা আরও সহজ, সেটা হচ্ছে যদি কমলা লেবুর খোসা থাকে, সেই কমলা লেবুর খোসাগুলো তোমরা গ্রাইন্ড করে নেবে, করে নিয়ে ওটাকে ছেঁকে নেবে, তার মধ্যে গোলাপ জল মিশিয়ে সেটা তোমরা স্কিনেও অ্যাপ্লাই করতে পারবে, চুলেও অ্যাপ্লাই করতে পারবে, যেখানে খুশি অ্যাপ্লাই করো। এবং যদি তোমরা মনে করো যেটা রেখে দেবে তাহলে রেখেও দিতে পারো, আর যদি চাও যে ওটাকে ওয়াশ করে দেবে তো ওয়াশও করে নিতে পারো, যেরকম খুশি ইউজ করতে পারো। যদি চাও প্রতিদিন ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, এবং প্রতিদিন শ্যাম্পুটা করার কোনো দরকার পড়ে না। তোমরা সপ্তাহে তিন দিন মতো স্ক্যাল্পটা ক্লিয়ার রাখবে, ক্লিন রাখবে, হেয়ার ব্রাশ যেটা সেটা ধোবে, যে বালিশে শো বালিশের ওয়ারটা ডেফিনেটলি কাভার যেটা সেটাকে তোমরা ইউজ হয়ে মানে কিছুদিন অন্তর অন্তরই ওয়াশ করে নেবে, এবং কারোর কম ইউজ করবে না, একটু এইগুলো মেনটেন করতে হবে। এবং যদি তোমরা এগুলো সব মেনটেন করো ডেফিনেটলি ড্যান্ড্রফ থেকে তোমরা এবং স্ক্যাল্পের বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশন বা বর্ষাকালে এই চুল হেয়ার ফল থেকে তোমরা অবশ্যই বাঁচতে পারবে। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা। হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর দেখো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে একটা টিপস দিই। টিপস কি? ওয়েট লস অনেকেই চাইছো সহজে হোক সহজে হোক, সহজে তো সব কিছু হয় না। খাবার দাবার যে ডায়েট তোমাদের মেনটেন করতেই হবে, কিন্তু একটা ওয়েট লস ড্রিঙ্কের কথা ভাবলাম তোমাদেরকে বলি। আর এরকম বৃষ্টির দিনে একটু খাওয়া দাওয়া তো হয়েই যায়, সেখানে ডায়েট করছো অথচ অনেক সময় স্ট্যাগনেন্ট হয়ে যায় অনেক কিছু। তো একটা ওয়েট লস ড্রিঙ্কের কথা চটজলদি যেটা তোমরা খেতে পারো, সেটা হচ্ছে প্রথমে গরম জল ফোটাবে, ফুটিয়ে ওর মধ্যে এক চামচ মতো হলুদ, কাঁচা হলুদ থেতো করে সেটাও দিয়ে দিতে পারো, মানে সেটাই দেবে আর কি, কাঁচা হলুদ থেতো করে সেটার মধ্যে দিয়ে দিলে, তার মধ্যে দিয়ে দেবে গোলমরিচ কয়েকটা মতো, মানে হাফ টিস্পুন মতো গোলমরিচ। তার মধ্যে দিয়ে দেবে তোমরা জিরে, গোটা জিরে, এবং জোয়ান এবং তার সাথে মৌরি, এটা দিয়ে ওটাকে ভালো করে ফোটাবে, ফুটিয়ে ওটা ছেঁকে নেবে। তার মধ্যে তোমাদের যদি হাফ বা টিস্পুন মতো হচ্ছে লেমন জুস আর একটু হানি দিয়ে এটা তোমরা, যাদের খুব অ্যাসিডিটির প্রবলেম তারা সকাল সকাল খাবে না, তারা তোমরা ব্রেকফাস্টের এই দেড় ঘন্টা পর খাবে। আর যাদের অ্যাসিডিটির প্রবলেম নেই তারা সকালবেলা খালি পেটেই এটা খেতে পারো। এবং মেক শিওর যে এই ড্রিঙ্কটা তোমরা খাবার পর ব্রেকফাস্ট অর যারা মিড ডেতে খাচ্ছ, মানে আফটার ব্রেকফাস্ট দেড় ঘন্টা পর খাচ্ছ, আফটার টেকিং ব্রেকফাস্ট, তো তারা যারা খাচ্ছ তারা ওই লাঞ্চ করার জাস্ট এক দেড় ঘন্টা আগে এটা খাবে, যাতে মানে তারপরেই লাঞ্চটা করে নিতে পারো। তো এটা যদি তোমরা করে করো তাহলে তোমাদের যেটা হবে, তোমাদের ইমিউনিটিটা খুব ভালো করে বুস্ট হবে। অনেকে সর্দি কাশি ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি আছে, সেটাও কমবে, প্লাস ওয়েট লুজ হবেই। হ্যাঁ, এবার এর সাথে সাথে একটু জলটা বেশি করে খেতে হবে। এর সাথে সাথে তোমাদেরকে একটুখানি জল জল তো খেতেই হবে, তার সাথে সাথে তোমাদের একটু খাবারের গ্যাপটা কম দিতে হবে, হেলদি খাবার খেতে হবে, বাইরের খাবার বন্ধ করতে হবে এবং ভাত রুটি অবশ্যই খাবে, কেন খাবে না, তবে তার পরিমাণ মতো। এবং সেই সবটাই যদি তোমরা গাইডেন্স চাও, আমি তো সবসময় ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, এবং তোমরা যেন একদম তোমাদের হাইট ওয়েট সব কিছু অনুযায়ী যদি গাইডেন্স চাও তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই কনসালটেশন, যেটা আমার আছে আপাতত আছে কুড়ি তারিখে, এবং কনসালটেশন ফিস থেকে শুরু করে এভরিথিং আমি নাম্বার দিয়ে দেবো, ওখানে তোমরা জেনে নেবে। অবশ্যই তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। টোয়েন্টিয়েথ জুলাইয়ে আমাদের আমার নেক্সট কনসালটেশন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর এই ড্রিঙ্কটা খেয়ে তার রিভিউ কিন্তু অবশ্যই দেবে। ভালো থেকো, টাটা।